নমস্কার বন্ধুরা, অষ্টমীর রান্নাঘরে আরেকটি নতুন রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করব সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যারা ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো বন্ধুরা, আজকে রান্নার জন্য নিয়ে নিয়েছি করলা। করলা তোমরা অনেকেই পছন্দ করো না, কিন্তু যারা পছন্দ না করো তারা যদি আজকের এই রেসিপিটা ট্রাই করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তারা করলার প্রেমে পড়ে যাবে। তারা শুধু করলাই খেতে চাইবে, এতটা টেস্টি হয় রান্নাটা। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। আজকের রান্নাটা একদমই আলাদা। দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছি গোটা গোটা করলা, গোটা পেঁয়াজ, গোটা রসুন।
দেখো।
আমি করলাটাকে কেটেও নিচ্ছি একদমই আলাদাভাবে, একদম গোটা করলাই একটু চার ভাগ করে নিচ্ছি। এইভাবে সবগুলো করলাই কেটে নিয়েছি, পেঁয়াজগুলোও একদম গোটা গোটা দিয়েছি। এই করলা আর পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে নেব। দেখো, আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। অন্যদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হওয়ার অপেক্ষা। আর এদিকে দেখো, করলাটা আমি একবার ধুয়ে নিয়েছি, এখন আবারও ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার জন্য জলও দিয়ে দিলাম। এদিকে দেখো, কড়াইটাও খুব ভালো গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা আমি আজকে সর্ষের তেল দিয়েই করব। দেখো বন্ধুরা, কড়াইটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে আজকের রান্নাটাতে। দেখো, তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে না গোটা করলা আর গোটা পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। তোমাদের দেখাবো কতটা পরিমাণ ভাজতে হবে, তোমরাও ঠিক সেই পরিমাণই ভেজে নেবে। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে একে একে সবগুলো করলাই দিয়ে দেব এবং পেঁয়াজগুলো দিয়ে একসঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই করলা আর পেঁয়াজ ভাজার সময় না একটুকু লবণও একটুকু হলুদও দেওয়া যাবে না, একটু শুধু শুধুই ভেজে নিতে হবে।
দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে করলা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এর কাজ এখনও শেষ হয়নি। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে এর থেকে করলার বীজগুলোকে আলাদা করতে হবে, ফেলে দিতে হবে। তারপর করলাটা ও পেঁয়াজটা খুব সুন্দর করে কেটে নিতে হবে। দেখো, আমি করলার বীজগুলোকে একটা চামচের সাহায্যে বের করে নিচ্ছি এবং তোমরাও না যদি করলাটা বাড়তি হয়ে থাকে তাহলেই বীজগুলো ফেলে দেবে, কড়া হলে ফেলতে হবে না। সবগুলো করলার বীজ ফেলে দিয়ে সুন্দর করে আমি করলা ও পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি এবং কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর রসুনটাকে থেতো করে নিয়েছি। এদিকে কড়াইতে, যে কড়াইতে করলাটা ভেজে নিয়েছি সেই কড়াইতেই আর একটু পরিমাণে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, হাফ চা চামচ কালো জিরে দিয়ে কালো জিরেটা একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব থেতো করা রসুনটা। থেতো করা রসুনটা দিয়ে খুব ভালো করে রসুনটাকে একটু ভেজে নিতে হবে। দেখো, আমি খুব ভালো করে একটু রসুনটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দেব, দেখো রসুনটা খুব ভালো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব চেড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। দেখো, সবগুলো কাঁচা লঙ্কাই আমি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কাঁচা লঙ্কাটাকেও ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে।
দেখো আমি খুব সুন্দর করে কাঁচা লঙ্কা সহ হলুদটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা করলা ও পেঁয়াজটাকে। দিয়ে একটু ভালো করে করলা লঙ্কা ও হলুদের সাথে মিশিয়ে নিতে হবে। দেখো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবে। দেখো লবণটা দিয়ে দিয়েছি। এখন আর একটু খুব ভালো করে ভেজে নিলেই, খুব সুন্দরভাবে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের একটি korola recipe। একদম নতুনত্বের ছোঁয়া, খুব টেস্টি রেসিপিটা। তোমরাও বাড়িতে ট্রাই করে জানিও আমাকে কমেন্ট করে। আর দেখো এই রেসিপিটা থাকলে না এক হাঁড়ি ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এক নামিয়ে নিলেই পরিবেশন করা যাবে। দেখো আমি নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই টেস্টি লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। সবাই খুব খুব ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু ভালোবাসা দেবেন, স্বাস্থ্যের দিকে নজর দেবেন। টাটা। রেসিপিটা অবশ্যই ট্রাই করো বাড়িতে, জানিও কমেন্ট করে।